অলরেডি চলে আসলাম আমরা বর্ডারের কাছে, এখন চলে যাবো আমরা ইন্ডিয়াতে।
আজও হাজার হাজার মানুষ দেখুন কি চলছে অত্যাচার সে বাংলাদেশ থেকে, তাই তারা আফসোসের সহিত বাধ্য হয়ে তারা তাদের জন্মভিটা ছেড়ে তারা আসতে বাধ্য হচ্ছে, ভারতে চলে আসছে। যে সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিল, বাংলাদেশ সুপ্রিম কোর্ট ছাত্র আন্দোলনের সমর্থনে বা ছাত্র আন্দোলনের পক্ষে রায় দিয়েছিল, বাংলাদেশ সরকার কোটা সংস্কার করতে তারা বাধ্য হবে, কিন্তু তারপর ছাত্র আন্দোলনের নেপথ্যে যে তাণ্ডব চলছে, এই আদেশ, এই নির্দেশ কি সুপ্রিম কোর্ট দিয়েছে? বাংলাদেশের সুপ্রিম কোর্ট কে দিল এই নির্দেশ? অর্থাৎ ছাত্র আন্দোলনের সমর্থনে আমরা প্রত্যেকেই ছিলাম বা অনেকেই ছিলাম, এখন কিন্তু বিষয়টা দেখা গেল ছাত্র আন্দোলনের নামে একটা রাজনৈতিক হিংসা, রাজনৈতিক চক্রান্ত, হয়তো পাকিস্তান বা চীনের ষড়যন্ত্রের শিকার, কিন্তু বাংলাদেশ এবং ছাত্র আন্দোলনের নামে সনাতনীদের দেশ ছাড়া করার হুঁশিয়ারি। শুধু হুঁশিয়ারি নয়, বাধ্য হয়ে মানুষ প্রাণ রক্ষার তাগিদে এবার ভারতে চলে আসছে। সারা পৃথিবীর মধ্যে তাহলে সনাতনীদের জন্য একটি স্থান, তা হলো ভারত। এবং সারা পৃথিবী জুড়ে একাধিক দেশে ইসলাম সম্প্রদায়ের মানুষের দ্বারা কিন্তু হিন্দুরা আক্রান্ত হচ্ছে, এটা সত্য। এই সত্য স্বীকার করতে হবে। এই সত্য যদিও অপ্রিয়, কিন্তু এই সত্য স্বীকার করতে হবে।
এই যে দেখেন, আমাদের সনাতনী এমন কোনো পরিবার নাই যে তাদের কোনো স্থানে নাই। আমাদের বাংলাদেশে সবকিছু জ্বলিয়ে পুড়ে ছাই খায় ছারখার করে দিচ্ছে।
দুই দিনের মধ্যে আপনারা এমন পরিস্থিতি দেখাইলেন যে আজকে এই ভাইদের আমাদেরকে
বাড়িঘর ভাঙচুর সব লুটপাট করে আমরা কি নিয়ে থাকবো?
আসো।
সব বাড়িঘর সব পালা দিতে আমরা কোথায় থাকবো? আমাদের থাকার মতো কোনো জায়গা নাই। আমরা মূলে টাকায় ভালো বলবো।
হ্যাঁ।
লোক আসতেছে।
নৌকা, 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 নৌকা ড্রাইভার আমি হবো ভাই, আমি পার করে দিব মানুষগুলোকে।